সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছে, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, সনাতন ধর্মের অবলম্বী। এই হিন্দু মেয়েটি প্রতিবেদনে আসছে, প্রতিবেদন করবে কয়েকদিন ধরে বলছিল, কেন আসলো কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। বিস্তারিত ভিডিওটা দেখলে ওনার সঙ্গে আপনারা কথাও বলতে পারবেন, নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে বা ওনার ভিডিওতে আসার কারণ আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, আপনি প্রতিবেদনে কেন আসছেন?
আসছি এই যে মনের মানুষের জন্য, অনেক কষ্টে আছি, কেউ তো নাই, এই যে পিসি একজনের কাছে থাকি আর কি, অনেক কষ্টে দুঃখের পরে আইলাম প্রতিবেদন।
আপনি আমাকে বলেছিলেন যে আপনি সনাতন ধর্মের অধিকারী, আপনি হিন্দু। তা আপনি বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের হিন্দুদের ধর্মে কি এটা বলে?
মুসলিমের লাগে মুসলিম ভাবে কথা বললাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদের জন্য, এই জ্ঞান আছে এটার জন্য ধন্যবাদ আপনাকে। আপনার পিসির কাছে থাকেন বলছেন, পিসি মানে কি, এটা কি খালা না ফুপু?
ফুফু।
আচ্ছা, আপনার নিজের মা বাবা নাই?
মানে আমাদের না, মা বাবা কেউ নাই, মারা গেছে। আমার কাছে বড়।
আপনার বয়স কত?
আমার বয়স 20।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয় না।
লেখাপড়া করছেন?
ক্লাস 7 অবধি পড়ছি।
তো কেমন মনের মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক, শুধু আমার, হ্যাঁ যেরকমই হোক, সে হিন্দু হোক বা মুসলমান হোক, তাতে আমার সমস্যা নেই।
যেরকমই হোক।
কারণ আমার একজন ভালো,
হিন্দু হলে না সমস্যা নাই, মুসলমান হলে তো আপনি মুসলিম হতে হবে তো।
হ্যাঁ সে যদি ভালো হয় তার ধর্মে আমাকে নিয়ে যাবো।
আচ্ছা, ভালো মানুষ পাইলে আপনি মুসলিম হবেন।
হ্যাঁ, একজন ভালো মনের মানুষ হলে হলো, যে সারা জীবন।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, আমি কখনো আর প্রতিবেদন আসিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে মেয়েটা হিন্দু, প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চায়, মা বাবা নাই, ফুফুর কাছে থাকে, পিসির কাছে আর কি। ভালো মানুষ যদি সে পায়, সে মুসলিম হতেও রাজি আছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারিনি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।